নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় সুখবর। বন্ধুরা, বাংলার মা বোনদের সামাজিক উন্নয়নের জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে পাচ্ছে। প্রতিনিয়ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সংখ্যা বেড়েই চলেছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কয়েক লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। নতুন আবেদনকারীদের জন্য সুখবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার তারিখ ঘোষণা। এরই সাথে বন্ধুরা জানা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো হবে তাও ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন যে সকল আবেদনকারী তারা কবে টাকা পাবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের বড় সুখবর, বাড়তে চলেছে টাকা, নতুন আবেদনকারীদের টাকা দেওয়া তারিখ। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো হবে, নতুন আবেদনকারীদের কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা বোনেদের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে কোটি কোটি মা বোনেদের হাতে আর্থিক সাহায্য তুলে দিয়েছে। পশ্চিমবঙ্গ সরকার যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি শুরু করেছিল, তার প্রধান উদ্দেশ্য ছিল ঘরের লক্ষ্মীদের হাতে প্রয়োজনীয় আর্থিক সাহায্য তুলে দেওয়া। আসলে পশ্চিমবঙ্গের প্রত্যন্ত অঞ্চলের এমন বহু মহিলা রয়েছেন যারা সরাসরি কর্মসংস্থানের সঙ্গে যুক্ত নন, তবে ঘরোয়াভাবে বিভিন্ন ধরনের কাজ করেন। আবার আর্থিক অবস্থা সচ্ছল না হওয়ার কারণে নানান ধরনের সমস্যার সম্মুখীন হন। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার পর থেকে তাদের অনেকটাই সুবিধা হয়েছে। সাম্প্রতিক সময়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বহু মহিলা নতুন করে আবেদন করেছে। নতুন আবেদনকারীরা জানতে চাইছে কবে তাদের টাকা দেওয়া হবে, নতুন আবেদনকারীদের কবে টাকা দেওয়া হবে, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে বাড়ানো হবে, সমস্ত কিছুই জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে।
বন্ধুরা, 2025-এর দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে রেকর্ড সংখ্যক ফর্ম জমা পড়েছে। সরকারের দেওয়া তথ্য অনুযায়ী 3 লক্ষের বেশি লক্ষ্মীর ভাণ্ডারের আবেদনপত্র জমা পড়েছে। বার্ধক্য ভাতার জন্য প্রায় 1 লক্ষ আবেদনপত্র জমা পড়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মহিলা নতুন আবেদনপত্র জমা করেছেন তাদের আবেদন যাচাই প্রক্রিয়া শেষ হয়ে গেছে। তবে সরকারি নির্দেশ অনুযায়ী জমা পড়া সমস্ত আবেদন ভালোভাবে খতিয়ে দেখতে হবে। উপযুক্ত ফর্মগুলিকে অনলাইনে সাবমিট করতে হবে। লক্ষ্মীর ভান্ডার ফর্ম অনলাইনে নথিভুক্ত হলে তারপরে বিডিও অ্যাপ্রুভ করেন, এরপরে অ্যাপ্রুভ দেয় জেলা। লক্ষ্মীর ভান্ডারে এই সমস্ত যাচাই প্রক্রিয়াগুলি শেষ হয়ে গেছে। তবে যতক্ষণ না পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দেওয়ার কথা ঘোষণা করছেন, ততক্ষণ পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারের নতুন উপভোক্তারা অ্যাকাউন্টে টাকা পাবে না। তবে যে কোনো দিন মাননীয় মুখ্যমন্ত্রী নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার কথা ঘোষণা করতে পারেন। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, সেপ্টেম্বর মাস থেকে নতুন আবেদনকারীদের লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া শুরু হতে পারে। অর্থাৎ বন্ধুরা, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত মা বোনেরা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, আপনাদের তথ্য যাচাইয়ের কাজ শেষ হয়ে গেছে, আপনাদের আবেদনপত্রগুলি অ্যাপ্রুভাল দেওয়া হয়ে গেছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা না করলে আপনাদের টাকা দেওয়া হবে না। জানা যাচ্ছে বন্ধুরা, সেপ্টেম্বর মাস থেকে নতুন আবেদনকারীদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হতে পারে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো হবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার ক্ষমতায় ফেরার পর রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছিল। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় 25 থেকে 60 বছর বয়সী মা বোনেরা প্রতি মাসে আর্থিক সহায়তা পায়। সাধারণ ঘরের মা বোনেরা বর্তমানে 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা 1200 টাকা করে ভাতা পায়। ফলে মা বোনেদের অনেকটাই আর্থিক সুরাহা হয়। এতদিন 1000 টাকা এবং 1200 টাকা করে দেওয়া হলেও লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়তে চলেছে বলে খবর পাওয়া যাচ্ছে। বিশেষ করে মুখ্যমন্ত্রী এক সভায় বলেছেন, লক্ষ্মীর ভান্ডার কোনো রকম দান নয়, মা বোনেদের সম্মানের প্রতীক। আর এই লক্ষ্মীর ভান্ডার দিন দিন বাড়তে থাকবে। পশ্চিমবঙ্গ সরকারের বিধানসভা ভোটের আগে রাজনীতির হাওয়া বেশ গরম। একদিকে যখন কেন্দ্রের সঙ্গে সংঘাত চলছে, অন্যদিকে রাজ্যের মানুষদের সমর্থনের দিকে তাকিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। তাই অনেকে মনে করছে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়বে, মহিলাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা বেড়ে 1800 টাকা পর্যন্ত হতে পারে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণা করা হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে বন্ধুরা, সামনে রাজ্যে রয়েছে বিধানসভা ভোট। আর মনে করা হচ্ছে বিধানসভা ভোটের আগে মা বোনদের টাকা আরও একবার বাড়বে, আর টাকার পরিমাণ 1800 টাকা পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।